আচ্ছা, আমার মতো কি তোমরাও ছোটো ছোটো মাছ খেতে ভালোবাসো? আমার না ছোটো মাছ খেতে খুব ভালো লাগে, বিশেষ করে যদি ঝাল হয়, আমার তো দারুণ লাগে। তাই ভাবছিলাম আজকে একটু অন্যরকম কিছু করা যাক। আজকে করবো আমি চুনো মাছের ঝাল। আর চুনো মাছটাকে দেখো মা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। আমি না একদম মাছ কাটতে পারি না, তাই সবসময় মা ভালো করে ধুয়ে কেটে রেখে দেয় আমার ভিডিওর জন্য। তারপরে কী কী করেছি দেখো, আলুটা সরু সরু করে কেটে নিয়েছিলাম। তারপরে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, ব্যাস এইগুলোই। আর মশলার মধ্যে জাস্ট যেরকম হয় সেরকমই, মানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম, দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে নিয়েছিলাম। তারপরে তেলটা যখন গরম হয়ে গেছিলো না, ব্যাস এরকম করে দিয়ে নিয়েছিলাম, বেশি নাড়াচাড়া করিনি। তারপরে কিছুক্ষণের জন্য একটুখানি বন্ধ করে রেখে দিয়েছিলাম। ব্যাস তারপর দেখলাম বেশ সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে না, আমার না দেখেই এত লোভ লাগছিলো কি বলবো। আমি এই ভিডিওতে কথা বলছি, এখনও আমার দেখে খেতে ইচ্ছে করছে, এত সুন্দর।